গ্রাম বাংলা ঐতিহাসিক রশিটান প্রতিযোগিতা ফাইনাল একটি ম্যাচ, স্থান জাহিদপুর উচ্চ বিদ্যালয় মাঠ, উত্তেজনাপূর্ণ একটি ফাইনাল ম্যাচ। হাজার হাজার দর্শক রোদ উপেক্ষা করে তীব্র গরমের মধ্যে প্লেয়ার এবং দর্শকরা অপেক্ষায় আছে, তবে তাদের এই কাঙ্ক্ষিত ম্যাচটি দেখতে পারবে। দুইটা দলের অপেক্ষায় আছি আমরা। আশা রাখি দুইটা দল শীঘ্রই মাঠে প্রবেশ করবে। ফাইনাল ম্যাচটি এটা অবশ্যই টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ থাকবে। বন্যা বাগনা ওনাদের মাঠে জাহিদপুর ছাতক সুনামগঞ্জ। এই টিমটি হলো আইন্দারফির, এই টিম ম্যানেজার বাই আইন্দারফিরের যে টিম, অবশ্যই ওনারাও ভালো ভালো যারা খেলতে পারছে ওনারাও ফাইনাল ম্যাচটি উপহার দিবে। এইদিকে হইল সবুজ বাংলা লোয়ারগাঁও। আসলে সবুজ বাংলা মন্ডলপুর মাঠে ওনারা চ্যাম্পিয়ন হয়েছিল, এই বছরের চ্যাম্পিয়ন ওনারা। বড়াটুকার মাঠেও ওনারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, ছায়াস্বরূপ চ্যাম্পিয়ন হয়েছিলেন। এই রশিটান প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এখন দেখা যাক কার ভাগ্যে আজকের চ্যাম্পিয়ন এই জাহিদপুর এই মাঠের চ্যাম্পিয়ন কে হতে পারে। কার গড়ে উঠবে বিশ হাজার টাকা সমমূল্য গরু, বিশ হাজার টাকা। আসলে চ্যাম্পিয়ন যে দল হবে ওনারা আসলে খুব ভাগ্যবান। আর এই খেলাটি শক্তি এবং বুদ্ধি কৌশল দুইটা প্রয়োজন, শুধু শক্তি হলে হবে না। আর সবুজ বাংলা ওনারা আসলে কৌশলী টিম। মন্ডলপুর মাঠে যে চমৎকার খেলা দিয়েছে উপহার, দর্শকরা ওনাদেরকে হাততালি দিয়ে বরণ করেছিল, উৎসাহিত করেছিল এবং হাজার হাজার দর্শক মাঠ ভর্তি, ওনারা উৎসাহ দিচ্ছেন। আসলে রশিটান প্রতিযোগিতা সরাসরি না দেখলে এইরকম মজা লাগবে না। এই মজাটি আমি হই আমি একা কেন উপভোগ করবো, আপনাদেরকে ভিডিও স্বরূপ আমি এই মজাটি ফাইনাল ম্যাচটি আপনাদেরকে উপহার দিলাম। আপনারা যদি ভালো লাগে শেয়ারের মাধ্যমে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সাথে থাকেন শেষ পর্যায়ে পর্যন্ত সে চ্যাম্পিয়ন হতে পারে দেখবেন। আশা রাখা যায় বাই টিম ম্যানেজার আইন্দার ফিরের, এইদিকে আইন্দার ফির, অবশ্যই আইন্দার ফির তারা প্রথম রাউন্ড খেলেছে, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড খেলে ফাইনালের চুয়া পেয়েছে। এগুলা জানি না ওনারা ভাগ্যে কি আছে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত। আর ফাইনাল ম্যাচ উত্তেজনাপূর্ণ হয়, হাজার হাজার দর্শক মাঠ ভর্তি, খুব জাঁকজমক একটি রশিটান প্রতিযোগিতা। হাজার হাজার দর্শক, ছাদের উপরেও আছে অনেক দর্শক, মাঠে জায়গা হচ্ছে না, ছোটো মোটো একটি মাঠ, জাহিদপুর দোলাবাজার ইউনিয়ন, ছাতক, সুনামগঞ্জ। অবশ্যই রশিটান প্রতিযোগিতা এই যে ভালো ভালো টিম অংশগ্রহণ করেছিলেন, ওনারা ভাগ্য নির্মম পরিহাসে অনেকেই এই ফাইনালের চুয়া পায় নাই। জাহিদপুর জুনিয়রও এই সেমিফাইনাল খেলেছিল, আদুয়া সেভেন স্টার ওনারাও সেমিফাইনাল খেলেছে, ওনারা সবুজ বাংলার সাথে হেরেছে। অবশ্যই সবুজ বাংলা একটি আসলে এই বছরের বিভিন্ন মাঠের চ্যাম্পিয়ন। আমার দেখা মতে মন্ডলপুর মাঠে ওনারা চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং প্লাস ওরাটুকার মাঠে ওনারা টিম নেন নাই, না নেওয়াতেও ওনারা অন্য টিমের সদস্য হয়ে খেলছিলেন। সবুজ বাংলার দুই একজন প্লেয়ার, তিনজন প্লেয়ার ওনারাও চ্যাম্পিয়ন হয়েছিলেন। আসলে সবুজ বাংলা ওনারা চ্যাম্পিয়ন হবেন ইনশাল্লাহ, আশা রাখি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা ভালো জুন লাগে শেয়ার দিবেন, আর মাঠে দর্শক ঢুকে প্লেয়ারদেরকে খেলা দেখা দেখানোর ব্যাঘাত দিচ্ছেন। আসলে দর্শকরা অত উল্লাস উন্মাদনা এই জাঁকজমকপূর্ণ একটি ফাইনাল ম্যাচ প্রতিযোগিতা জাহিদপুর মাঠে সবুজ বাংলা বনাম আইন্দার ফির। দেখা যাক, এখনও রসা সবুজ বাংলা নিয়ন্ত্রণে আছে। শেষ পর্যন্ত কি ঘটে আপনারা দেখাবেন। দেখে ভালো লাগলে শেয়ারের মাধ্যমে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই আপনাদেরকে এইরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। অনেক প্রচুর রোদের মধ্যে প্রচুর গরম। ওনারাও ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছেন আইন্দারপির যে টিম। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি ভালো লাগে আপনারা এই ভিডিওটি শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আশা রাখি খুব ভালো ভালো ভিডিও আমার আবু খালেদ প্রোফাইলের মাধ্যমে পাবেন। এখন জয় যার প্রান্তে সবুজ বাংলা, দেখা যাক সবুজ বাংলার পুরো নিয়ন্ত্রণে রসা, দেখা যাক কি ঘটে, দেখা যাক কি ঘটে। অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি। সবুজ বাংলা উইন। দর্শকদের এবং তাদের টিম ম্যানেজার এবং প্লেয়াররা উল্লাসিত, দর্শকরা উল্লাসিত। চ্যাম্পিয়ন যে সেই বিষয় নয়, চ্যাম্পিয়ন যারা ভালো খেলে এরাও চ্যাম্পিয়ন হতে পারে। আর ওনাদের জন্য আরো শুভকামনা রইল, আরো ভালো ভালো খেলা উপহার দিতে পারেন। ধন্যবাদ সবাই।